আমরা একটা লাইট ওয়েট হেলমেট চাই, যেটা আমরা আসলে জ্যামের মধ্যে পরে বসে থাকবো, অস্বস্তি লাগবে না, সেটা আছে। সেফটি পারপাসে সার্টিফিকেশন দরকার, সেটা আছে। ক্লিয়ার ভাইজর দরকার, কারণ ব্ল্যাক ভাইজরে রাতে দেখা যায় না, সেটা আছে। রোদের জন্য সানভাইজার দরকার, সেটা আছে। আর কমিউনিকেটরের জন্য ডেডিকেটেড হোলের সিস্টেম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সামনে আসলে আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম। অনেকদিনই আসলে ভিডিও করা হয় না, অনেক লম্বা গ্যাপের পরে একটা সুন্দর প্রোডাক্ট পেলাম কথা বলার মতো। তো মনে হলো এটা নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলা যায়, আপনাদেরকে একটু রিভিউ দেওয়া যায়। আমার চোখের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এয়ারের বেশ অনেকগুলো হেলমেট। এয়ার নিয়ে নতুন করে ডিসক্রিপশন দেওয়ার কিছু নেই। এয়ার বাংলাদেশের একটা খুব জনপ্রিয় নতুন একটা ব্র্যান্ড, আপনারা অনেকেই চিনে থাকবেন। এয়ারের প্রথম যে প্রোডাক্টগুলো নেমেছিল, উপরে কিছু প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো সলিডগুলো ছিল 6000 টাকা এবং গ্রাফিক্সগুলো ছিল 6500 টাকা। এগুলো সব EC 22.06 এর হেলমেট ছিল, ডাবল প্যাডিংয়ে ছিল, কাস্টমারদের অনেক পছন্দের ছিল। তারপরেও অনেকে একটু বাজেট হেলমেটের মধ্যে চাচ্ছিলেন, তো তাদের কথা রাখতেই এয়ার কোম্পানি এবার যেটা করলেন, এবার বাজেটের মধ্যে কিছু ভালো হেলমেট নিয়ে আসছেন। লাইক আমার সামনে এই যে ফুল ফেস হেলমেটগুলো দেখছেন, এটার ওয়েট কত হতে পারে বলেন? অনলি 1400 গ্রাম। অনলি 1400 গ্রামে ECE সার্টিফাইডের, ডট সার্টিফাইডের একটা হেলমেট। আমি আগেই বলে নিচ্ছি, যেহেতু বাজেট হেলমেট, আপনি এখানে প্রিমিয়াম কিছু আশা করবেন না, তবে যেটা পাবেন I hope এই বাজেটে আপনি আর কোথাও পাবেন না। আমি যদি প্যাডিংটা দেখাই, আপনারা দেখেন প্যাডিংটা খুবই সুন্দর একটা প্যাডিং করেছে এখানে। এই জায়গাটায় অনেকে রেক্সিন ইউজ করে, অনেকে বিভিন্ন রকমের ফেব্রিক ইউজ করে, বাট এরা যে মেটেরিয়ালটা ইউজ করেছে এটা লং লাস্টিং হবে, এই মেটেরিয়ালটা লং লাস্টিং হবে। এবং প্যাডিংয়ের যে আমি ফেব্রিকের কোয়ালিটিগুলো দেখছি, এই টাইপের প্যাডিংগুলো আসলেই 8-10 হাজার টাকার হেলমেটে এই টাইপের প্যাডিংগুলো থাকে। এবং এটা যেটা হয়, আমাদের মাথার ঘামটাকে শুকে নেয়। সো আপনি যখন বাইক চালাবেন, আপনি তো স্বাভাবিক গরমের দিন মাথা ঘামাবেই, এটা অস্বাভাবিক কিছু না, তবে ঘামটাকে শুষে নিবে। এই প্যাডিংটা হচ্ছে সেই কোয়ালিটির। এখানে চিন গার্ডও দেওয়া আছে, সো রাইডিংয়ের সময় সামনে দিয়েও বাতাস ঢোকার সম্ভাবনা নাই। খুব সুন্দর একটা ভাইজার দেওয়া আছে। ভাইজারের এখানে হ্যাঁ লকিং সিস্টেমও আছে, ভাইজারের লকিং সিস্টেম আছে, যেটা আসলে সচরাচর এসব হেলমেটে পাওয়া যায় না। সানভাইজার, মোস্ট ইম্পর্টেন্টলি সানভাইজারটাও কিন্তু দেখেন এই হেলমেটে দেওয়া যায়। এরপরে এই যে চিনের ভেন্টিলেশন, সবকিছু কিন্তু ওয়ার্কেবল এবং খুব ফ্লেক্সিবল, খুব কোয়ালিটিফুল একটা হেলমেট করেছে এয়ার এই বাজেটে। ওকে, এই যে ফ্রন্ট ভেন্টিলেশন আমার সামনে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাতাসটা ঢোকে, বাতাসটা এক্সস্ট ভেন্ট ভিতরে দেওয়া আছে, স্পয়লারের ভেতরে দেখা যাচ্ছে না, বাট বাতাসটা এখান দিয়ে পাস করবে। খুব সুন্দর একটা স্পয়লার দিয়েছে, তিনটা কালারে আসছে, কারণ সবসময় আপনারা ব্ল্যাকই পছন্দ করেন, ব্ল্যাকই পছন্দ করেন, ব্ল্যাকই পছন্দ করেন। সো ব্ল্যাকের মধ্যেই তিনটা কালার চলে আসছে, like black matte, black glossy এবং মোস্ট ডিমান্ডেবল অ্যান্ড অ্যাট্রাকটিভ, যেটা এই প্রোডাক্টের সবচেয়ে এই মুহূর্তে আমি বলবো যে হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট আসলে এই বাজেট রেঞ্জে, সেটা হচ্ছে এয়ারের এই কার্বন গ্রাফিক্সের এই প্রোডাক্টটা। খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। যারা মোটর ট্রাভেলারকে চিনেন, মিরপুর 10 নম্বরে আমাদের দুটো শোরুম আছে। মিরপুর 10 নম্বর যে বাইকের যে মার্কেট, এখানে আমাদের দুটো শোরুম, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রোডে আমাদের শোরুমগুলো। সো এখানে এসে আপনারা চাইলে সরাসরি দেখে নিতে পারেন। এই হেলমেটগুলোর মধ্যে আমি বলবো যে আহামরি কিছু নাই, কিন্তু একটা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন মেটাতে এবং প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়ার জন্য যা যা দরকার সবকিছু আছে। লাইক আমরা কি হয়, আমরা একটা লাইট ওয়েট হেলমেট চাই যেটা আমরা আসলে জ্যামের মধ্যে পরে বসে থাকবো, অস্বস্তি লাগবে না, সেটা আছে। সেফটি পারপাসে সার্টিফিকেশন দরকার, সেটা আছে। ভালো ভেন্টিলেশনের জন্য চিন মাউন্ট দরকার, চিন ভেন্টিলেশন দরকার বা হেড ভেন্টিলেশনের ভালো একটা ইয়ে দরকার, সেটা আছে। ক্লিয়ার ভাইজার দরকার, কারণ ব্ল্যাক ভাইজারে রাতে দেখা যায় না, সেটা আছে। রোদের জন্য সানভাইজার দরকার, সেটা আছে। আর কমিউনিকেটরের জন্য ডেডিকেটেড হোলের সিস্টেম আছে, তাহলে সেটাও সমস্যা নাই। আপনি প্যাডিংটাকে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল প্যাডিং, এটাও কোনো অসুবিধা নেই। সব কিছু মিলে আমি যদি বলি, একটা সুন্দর বাজেটে 4500 টাকায় এই এরকম একটা বাজেটে যদি আপনার থাকে, আপনারা এই প্রোডাক্টটা দেখে নিতে পারেন। আমি বলবো এটা আপনার ভ্যালু ফর মানি।
আচ্ছা, এটা হচ্ছে কার্বন গ্রাফিক, যেটা 4500, আর এটা তো আরো সারপ্রাইজ প্রাইস,
জি আচ্ছা, এই কার্বন গ্রাফিক্সটা ছাড়া যারা গ্লসি ব্ল্যাক অথবা ম্যাট ব্ল্যাকের এই হেলমেটগুলো নিতে চান, তাদের জন্য প্রাইসটা হচ্ছে 4200 টাকা, মাত্র 300 টাকার গ্যাপ। কিন্তু আপনি মানে আমি বলবো না এটা নিয়ে আসলে খুব বেশি কিছু, আমি সবাইকে আসলে ইনভাইট করব যারাই আমাদের শোরুম চেনেন অথবা না চেনেন, স্ক্রিনে আমাদের শোরুমের নাম্বার দেওয়া আছে, আমাদের লোকেশন দেওয়া আছে, কমেন্ট বক্সে আপনার লোকেশন পাবেন।
অ্যাড্রেস দেওয়া আছে।
আর Moto Traveller ফেসবুকে সার্চ করলেও পাবেন, ইউটিউবে সার্চ করলেও আমাদেরকে পাবেন। সো আপনারা যেখান থেকে দেখেন এসে একটু দেখে যান আমি আসলে ভুল বলছি কিনা। এইরকম বাজেটে আমার মনে হয় না হেলমেট আপনারা এখন পাচ্ছেন, হয়তোবা সামনে আরও আসবে, আমরা তো সেলার, সো আরও আসলে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে চেষ্টা করব সবার আগে নিয়ে আসার। সবার আগে নিয়ে আসতে না পারি একটু পরে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো যে এখন এটা হচ্ছে একদম ভ্যালু ফর মানি, আর কোনো কথা নেই। এটা হেলমেট মানে ভ্যালু ফর মানি। 4500 টাকা যদি বাজেট থাকে, এয়ারের ফুল ফেস এই হেলমেটগুলো নিয়ে দেখতে পারেন, আর কিছু বলবো না। আর যারা লো বাজেটে, একদম লো বাজেটে আপনারা Half face helmet খুঁজছেন, আপনাদের জন্য এয়ার বেশ কিছু সুন্দর সুন্দর নজর করা গ্রাফিক্সে কিছু Half face helmet নিয়ে আসছে। ভাইজরগুলো কিন্তু বেশ প্রোটেক্টিভ, বেশ মোটা। এত কম দামে একটা হেলমেট, 1600 টাকা দামে আপনি দেখেন খুবই খুবই মানে কোয়ালিটিফুল একটা ভাইজার দেওয়া আছে এবং এটাতে সানভাইজারও আছে।
সানভাইজারও আছে,
ওয়াও, হ্যাঁ সানভাইজারও আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ সানভাইজারও আছে,
মানে আমি নিজেও আসলে অবাক। আর এটা প্যাডিংটা কিন্তু খুব সুন্দর, সর্বোপরি প্যাডিংটা সুন্দর।
ওয়াশেবল প্যাডিং,
এগুলো জাস্ট বেসিক হেলমেটে যেরকম থাকতে হয়, আমি বলবো যে একেবারে খারাপ দেয়নি, প্যাডিং ট্যাডিং সব ঠিক আছে। এটার কয়েকটা গ্রাফিক্সই আমাদের কাছে আছে, আমি আপনাকে দেখাই। এটাও একটা খুব সুন্দর গ্রাফিক্স, খুব সোভার একটা গ্রাফিক্স, যে কারো পড়লে পছন্দ হবে। যারা ব্লু এর মধ্যে নিতে চায়, অনেকেই আসলে হেলমেট আমরা কিনতে আসি বাইকের সাথে ম্যাচ করে, যে আমার ব্লু বাইক ব্লু এর মধ্যে লাগবে, আমার রেড বাইক রেড এর মধ্যে লাগবে, আমার ভাই সিলভার কালার বা গ্রে কালার বা অ্যাশ কালারের বাইক এসের মধ্যে লাগবে। এছাড়াও আরো একটা গ্রাফিক্স আমাদের কাছে আছে, যদিও আমার কাছে মনে হয় এটা আসলে আমাদের আপুদের জন্য,
পিঙ্ক কালার আপুরা যদি, হ্যাঁ পিঙ্ক কালার।
বাট খুব কালারফুল, গ্রাফিক্সটা খুবই সুন্দর করেছে, অসাধারণ লেগেছে আমার কাছে। তো অনলি 1600 টাকা এটার বাজেট। আমি বলবো যে এটাও এই যে লো প্রাইসে বাংলাদেশের যে হেলমেটগুলো আছে হাফ ফেসের, এটাও মানে সবগুলোকে বিট করার মতন, আসলে কম্পিট করার মতো। অর্থাৎ 2000-এর নিচে যে ধরনের হাফ ফেসগুলো আছে, যে কোনো হাফ ফেস হেলমেটকে কম্পিট করার মতন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই হেলমেটে কিন্তু কোনো সার্টিফিকেশন নাই, এটাতে কোনো ডট নাই, ইসি নাই।
আচ্ছা,
সো এটা আমাকে ভুল বুঝবেন না যে এটা আমি বলছি এটা সার্টিফাইড, এই সার্টিফাইড, সেই সার্টিফাইড, ভাই কোনো সার্টিফিকেশন নাই।
হাফ ফেসটা।
যেহেতু বাংলাদেশে বিএসটিআই সার্টিফিকেশন ছাড়া কোনো হেলমেট সেল করা সম্ভব না, সো এটাকে আমরা বলতে পারি বিক্রির জন্য যে এটা বিএসটিআই সার্টিফাইড, বাট আসলে এটা বলা না বলা একই কথা, ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনগুলো নাই। আপনারা সিটি রাইডের জন্য বা শর্ট এখান থেকে সেখানে যাওয়া এরকম অল্প রাইডের জন্য, গরমের যারা মনে হয় যে ফুল ফেস হেলমেট পরতে পারছেন না, তারা এটা নিতে পারেন। আর আমি কখনোই আসলে সাপোর্ট করি না Half face helmet ব্যবহার করা। সবসময় আমি বলি সেফটি পারপাসে আপনারা ফুল ফেস হেলমেট ব্যবহার করবেন, এটা ছাড়া আসলে সেফটি ইনশিওর হয় না। আর একটা ভালো মানের হেলমেট ব্যবহার করবেন। আমাদের চেষ্টা থাকে সবসময় ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। Moto Traveller এবং Ruman Vlog আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বাজারে সেরা পণ্যগুলো সেরা সেরা দামে ভালো অফারে আপনাকে সেল করার জন্য।
বা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছে তাদের প্রসেসটা একটু যদি বলে দেন।
ওয়েল রুমান ভাই, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছে, বাংলাদেশের যে কোনো জেলায় আমাদেরকে ফোন করে আপনার স্ক্রিনে শেয়ার করা আমাদের নাম্বারটা আছে, আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন করলে 24 ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব, সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, ইউএসবি, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় সেটারও অপশন আছে। তবে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অনলি 200 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ অনেকেই আসলে মানে অর্ডার এটা আপনারা সবাই জানি, অনলাইনে কেনাকাটা এটা আসলে বলার কিছু নেই। অর্ডার কনফার্ম করার জন্য সামান্য 200 টাকা আমরা এটা কনফার্ম করে থাকি। এটা দিলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে আপনার জেলায়। আর হোম ডেলিভারি নিতে চাইলেও আমরা পাঠাও বা রেডেক্সের মাধ্যমে আমরা সেটাও করে দিই। হোম ডেলিভারিও আপনি বাসায় বসেই আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে আপনি ফিরিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো আর্গুমেন্ট নেই। ওর সাইজও যদি আপনার এদিক সেদিক হয়, আপনার কাছে আপনি সাইজ নিয়ে কনফিউজ, মনে হচ্ছে আপনার এম সাইজ, মনে হয় আপনি নিয়ে দেখলেন না এম হচ্ছে না এল হবে, আমরা সেটাও চেঞ্জ করে দিই, এটা কোনো সমস্যা নেই। তবে একটা রিকোয়েস্ট আমি ভিডিওর মধ্যে বলে রাখি, হেলমেটটা পেয়ে আগে একটু ট্রায়াল দিয়ে দেখবেন। আপনারা যদি এই পেপারগুলো উঠিয়ে ফেলেন বা ধরেন এই ধরনের ট্যাগগুলো ছিঁড়ে ফেলেন, আসলে আমাদের জন্য এটা অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা একটা প্রোডাক্ট বিক্রি করলে খুবই সামান্য লাভ করি। সো আমাদের দিকেও আশা করি তাকাবেন, এ কাজটা করবেন না। হেলমেট ট্রায়াল দেওয়ার সময় জাস্ট যেভাবে পেয়েছেন সেভাবে ট্রায়াল দিবেন, পছন্দ না হলে ফিরিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই ভাই। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।